খালি পায়ে মাটিতে হাঁটলে পাঁচটি রোগ ভালো হয়।
খালি পায়ে মাটিতে পায়ে মাটিতে
আপনি জানলে অবাক হয়ে যাবেন। আমি যখন ইন্ডিয়ায় প্রোগ্রামে গিয়েছিলাম তখন এক ডক্টরের সাথে আমি পরামর্শ করেছি, আমি চোখ দেখাতে গিয়েছিলাম।
ইন্ডিয়ায় গিয়েছিলাম, ইন্ডিয়ায় প্রোগ্রামে গিয়েছিলাম, ডক্টরের তিনি খালি পায়ে হাঁটার খালি পায়ে আমরা মানুষ যারা আছে তারা অঞ্চলের মানুষ যারা
তিনি আমাকে বলেছেন খালি পায়ে হাঁটার পরামর্শ দিয়েছেন। এবং এই মাটিতে আমরা হাঁটতে চাই না, বিশেষ করে শহর অঞ্চলের মানুষ যারা আছে তারা মাটির সাথে কেমন যেন সম্পর্কই নাই। আমরা বিশেষ করে ব্যস্ততার ভিতরে থাকার কারণে মাটির সাথে আমাদের পাই পড়ে না, অনেকে অহংকার করেও মাটিতে পা ফেলে না।
ব্যস্ততার অহংকার করে মাটিতে
এজন্য এই মাটিতেই কিন্তু আমাদেরকে চলে যেতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, পবিত্র কোরআনুল কারীম খোলেন ষোলো নম্বর পারার চোদ্দ নম্বর পৃষ্ঠা চার পাঁচ নম্বর লাইনগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াতে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
নিজেই বলে নিজেই চোদ্দ নম্বর
এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করা হয়েছে, আবার এই মাটি থেকে তোমাকে ফিরে যেতে হবে। যখন আমরা দুনিয়া থেকে বিদায় নিব তখন এই মাটিতেই কিন্তু আমাদেরকে চলে যেতে হবে। এরপর আল্লাহ তাআলা বলছেন এই মাটি থেকেই আবার তোমাদেরকে উত্তোলন করা হবে, তোমাদেরকে উঠানো হবে, তোমাদেরকে বের করা হবে। সুতরাং মাটিতে মাঝে মধ্যে হাঁটবেন, বিশেষ করে কবরস্থানে যাবেন, তাহলে আপনার অহংকার কমে যাবে।
কবরস্থানে যাবেন, কবরস্থানে যাবেন, মাটিতে যদি
এই মাটিতে যদি আপনি খালি পায়ে হাঁটেন তাহলে পাঁচটি রোগ ভালো হবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে হার্ট, এটা ভালো থাকবে।
হার্ট হার্ট হার্ট
হার্ট সমস্যা এটা কম দেখা যাবে, হার্টের সমস্যা বেশি হবে না, এটা কমে যাবে এবং হার্ট আপনার সুস্থ থাকবে, স্বাস্থ্য আপনার ভালো থাকবে।
হার্ট সুস্থ থাকবে, সুস্থ থাকবে।
বিশেষ করে দ্বিতীয় নাম্বার হচ্ছে বুদ্ধি এবং স্মৃতিশক্তি বেশি বাড়বে।
বিশেষ করে দ্বিতীয় নাম্বার হচ্ছে
ইয়াং পিপলরা যারা আছে, শহর অঞ্চলে যারা থাকে, মাটিতে কেমন যেন তাদের পা লাগানোর সুযোগই হয় না, বিশেষ করে তেমন মাটিও পাওয়া যায় না।
যারা আছে পা
এই কারণে দেখা যাচ্ছে স্মৃতিশক্তি কমে যায়। অনেক ছোট ছোট বাচ্চার দেখবেন যে তার মেধাশক্তি ভালো থাকে না। আপনার ডক্টরের সাথে পরামর্শ করবেন, মাটিতে হাঁটাচলা করার চেষ্টা করবেন। বাচ্চাদেরকেও মাঝে মধ্যে মাটিতে একটু হাঁটাবেন, ইনশাআল্লাহ এতে তার বুদ্ধি স্মৃতিশক্তি বাড়বে। এবং তিন নাম্বার হচ্ছে শরীরের রোগ এবং যে ব্যথাগুলো আছে সেগুলো অনেক সময় কমে যায় মাটিতে বেশি হাঁটাচলা করলে।
হচ্ছে শরীরের
চার নাম্বার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অর্থাৎ তার রোগ বেশি একটা হয় না।
চার নম্বর হচ্ছে রোগ প্রতিরোধ
আমাদের শহরে যেই যারা বড় হচ্ছে যে সমস্ত সন্তানরা, তারা কিন্তু মাটিতে দেখা যাচ্ছে তেমন একটা পা পড়ে না, যার কারণে দেখা যাচ্ছে যে অল্পতেই তারা অসুস্থ হয়ে যায়। কিন্তু গ্রাম অঞ্চলে যে সমস্ত সন্তানরা যারা বড় হয় তারা দেখবেন মাটিতে হাঁটাচলা হয় এবং তাদের শরীর স্ট্রং থাকে।
গ্রাম
আমরা বাচ্চাকে একেবারে মুরগির ফার্মের মতো করে ফেলি, না, এটা করবেন না। বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের শিক্ষা দিবেন, ব্যায়াম দিবেন, ব্যায়াম করাবেন ছোট ছোট বাচ্চাদেরকে।
ব্যায়াম করাবেন,
দেখবেন বিভিন্ন রাষ্ট্রে কিন্তু বাচ্চাদের উপরে খুব গুরুত্ব দেওয়া হয় এই বিষয়। এই বিষয়গুলো আমাদের সবসময় খেয়াল রাখা দরকার। এবং পাঁচ নাম্বার যেটা, সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যে রোগটা ভালো হয় সেটা হচ্ছে আপনার দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে, চোখের সমস্যাটা কম হবে। বিশেষ করে শহর অঞ্চলে যে সমস্ত স্টুডেন্ট আছে এরা দেখবেন মাটিতে পা না লাগার কারণে, মাটিতে না হাঁটার কারণে দেখবেন চোখের সমস্যা হয়। এই জন্য মাটিতে হাঁটা দরকার।
এই জন্য মাটিতে এই জন্য মাটিতে
মাটিতে হাঁটলে এই ধরনের বিভিন্ন ধরনের রোগ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। এই জন্য মাটিতে মাঝে মধ্যে হাঁটার চেষ্টা করা এবং সন্তানদেরকে সব সময় যে যে সময় যেটা চায় সে সময় সেটা না দেওয়াটাই বেটার।
যে যে সময় যেটা চায়, যে যে সময় যেটা চায়
কেননা মাঝে মধ্যে সন্তানদেরকে আপনি অভাব শিখাবেন, অভাব শিখালে এই সন্তান আপনি দিবেন, আপনার সন্তানকে দিবেন, আপনার সন্তানকে দিবেন না তো কাকে দিবেন?
কেননা অভাব শিখালে দিবেন দিবেন
সন্তানকে অবশ্যই দিবেন, তবে সন্তানকে একটু চাওয়ার সাথে সাথে নয়, কিছুক্ষণ পরে দিবেন।
তবে চাওয়ার সাথে চাওয়ার সাথে
আর নইলে এই সন্তান কিন্তু আস্তে আস্তে বাজে ছেলেদের সাথে মিশে যাবে এবং পরবর্তী সময় আপনার কাছে বড় কিছু আবদার করবে। আপনি যখন তাকে না দিতে পারবেন তখনই দেখবেন সংসারের ভিতরে অশান্তি সৃষ্টি হয়ে যাবে।
না দিতে পারবেন না দিতে পারবেন না দিতে পারবেন না দিতে পারবেন।
এই জন্য আসুন আমরা সঠিকভাবে চলার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।